এখন কিন্তু পাতা পড়ছে, এই পাতা সবাই কুড়ায় নিয়ে যাবে, ধান সেদ্ধ করবে, রান্না করে খাবে এই পাতা দিয়ে। তা আমাদের এই যে জঙ্গলে এসে, আমাদের বাড়ির পাশে জঙ্গল, জঙ্গলের নাম চৌপাহাড়ি জঙ্গল। আইসি দুটো শাল পাতা নেব আর কুমলের লতা নেব। তা কুমলের লতা এখনো হয় নাই, ছোট্ট ছোট্ট খেজুর হয়েছে। এই খেজুর গাছগুলো, খেজুরগুলো পাকলে পরে কি মিষ্টি, তারপরে জাম হয়, জামগুলো খুব মিষ্টি। তারপরে চালতে হয়, এইটুকু একটু চালতে, চালতেগুলো খেতে এত ভালো, আমরা খেয়েছি আগে, আগে আসতাম জঙ্গলে, নিতাম, নিয়ে খেতাম। তা চলেন আমরা কটা পাতা তুলে নিয়ে যাই। সব গাছে এখনো হয় নাই, কিছু কিছু গাছে হয়েছে। এই দেখেন এই সব পাতাগুলো, এই যে শাল পাতা দিয়ে আমরা যে ভাত খাই শাল পাতায়, সেই শাল পাতা তৈরি হয় এই পাতা দিয়ে। তো এই পাতাগুলো একটু বড় বড় হয়, বড় হলে ভালো হতো, কয়টা পাতায় হয়ে যেত। এখন অনেক পাতা লাগবে। প্রত্যেক বছরই নিয়ে যাই, খাই, কাজলে নিয়ে যায়। এই যে কচি কচি পাতা বেরোচ্ছে, এই পাতা কিন্তু এরকম বড় বড় পাতা হলে খুব ভালো হয়। এই দেখেন, আর এই দেখেন আমাদের এখানে বিড়ির পাতা। বিড়ির পাতা আপনারা কয়জন চেনেন আমি জানি না। এই দেখেন বিড়ির পাতা, এইগুলো আবার বলে ক্যান পাতা। এই পাতা আমার শাশুড়ি মা আগে জঙ্গলে আসতো, এই পাতা ভাঙতো, মা নিয়ে যেত, সকালে ভোর 6টা 7টার মধ্যে চলে আসতো। এইরকম সাজিয়ে সাজিয়ে পাতাগুলো এরকম কিছু দিতাম, আবার এইদিকে কিছু দিতাম, নিয়ে তাড়ি বেঁধে রোদে দিতে হতো। উল্টিয়ে পাল্টিয়ে উল্টিয়ে পাল্টিয়ে রোদে দিলে পাতাটা বেশ সাদা হয়, খুব সুন্দর সাদা হয়। যদি বৃষ্টির জল না পায় তাহলে খুব সাদা হয়। ওই পাতা দিয়ে বিড়ি বেঁধে খায়। তা আমাদের বাড়িতে আনতো মা অনেক বিক্রি করার জন্য, বিক্রি করে দিত। আমাদের এখানে খদ্দেরও আসতো পাতা নিয়ে যেতে, বাড়িতে এসে নিয়ে যেতে। তো তখন আমরা এরকম পাতা ভাঙতাম। এখন এই পাতার গাছটা দেখে মনে পড়ে গেল সেই বিড়ির পাতার গাছ। আর কয়দিন পরে জঙ্গল একবার ঘন জঙ্গল হয়ে যাবে, বৃষ্টি পড়বে যখন। আর এখন তো একদম ফাঁকা, জঙ্গলে কিছুই নাই, মনে হচ্ছে যেন একবার ফাঁকা। বেছে বেছে নিয়ে যাই। ও কিছু কিছু গাছে পাতা হয়েছে ভালো, এই দেখেন মোটা পাতা আছে, কচি কচি পাতা তুললাম। এই যে কটা কচি পাতা তুললাম। ওই সামনে একটা গাছ আছে দেখে আইছিলাম, সামনে এটা ফুটো, এই যে দুটো পাতা।
পাতা নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাব। এখানে খুব গরম। আমাদের এখানে যে আদিবাসীরা আছে তারা এই জঙ্গলে আসে, এই পাতা ভেঙে নিয়ে যায়, শাল পাতা। শাল পাতা দিয়ে শাল পাতার ওই যে থালা বানায়, থালা বিক্রি করে ওরা। আসুন এবার আমরা বাড়ি যাই, রোদ্দুর হয়ে গেল খুব। পাতা নিয়ে চলে আসছি বাড়ি, এবার যাই রান্নাঘরে, তারপরে মাছটা নিয়ে আসি। মাছটা কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসছে, কাটা মাছ। ওই কাটা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। যা রোদ্দুর আর গরম, পাতা আনতে আনতে দেখুন অর্ধেক শুকাই গেছে। নারকেল গাছের পাতা থেকে কটা শলা বার করে নিয়ে আসলাম। এই কাঠিটা দিয়ে আমি পাতা সেলাই করব, এই কচি পাতা দিয়ে বানাবো। বাবা, কাঠি তো মোটা হয়ে গেছে। আমাদের এখানে সবাই সেলাই করে, কি সুন্দর। আমি কিন্তু পারবো না অত সুন্দর, যেমন পারবো তেমনই বানাবো। এই পাতা দিয়ে আবার জল বেরোয় না যায়। করে কি সুন্দর গোল বানায়, একদম থালার মতন হয়ে গেছে গোল। কিন্তু পাতার সাইজটা ছোট বলে পাতাটা হয়ে গেছে ছোট। আমার পাতাটা সেলাই করা কেমন হয়েছে বলবেন আপনারা, কমেন্ট করে দেখেন। আমি কিন্তু জানি না পাতা বানাতে। পাতাটা উল্টো করে একটা বানাইছি আর একটা বানাই, কুচি হলে ভালো হতো, এই ভাঙে না বেশি। আজকে হবে শাল পাতায় রুই মাছ পাতুরি।
বাহ।
ও মা, আপনার জন্য কটা বিড়ি পাতা নিয়ে এসেছি, ওই দেখেন।
সেদিন আমি কইছিলাম না জঙ্গলে পাতা তুলতে যাইতাম, এই দেখেন, এই যে সেই পাতা, বিড়ির পাতা, এই রোদ্দুরে শুকা দিয়া শুকাইয়া বিড়ি বানতাম। এই বানগা সে সময় সংসার চালাইতাম। এই বাঙ্গা এমন দিন ছিল, সকালে যাইতাম আর তাড়াতাড়ি 9টা 10টার ভিতরে আসতা এই ফুল গে এইরকম করে ছড়াইয়া রোদ্দুরে দিতাম, এইরকম করে ওই যেটা যেটা শুকাইতো সেইটা সেইটা কাটকে বিড়ি বানগা আগুন জ্বালাইয়া আগুন বানাইয়া কড়াইতে করিয়া তারপরে সেইটা দিতাম 5 তারা 10 তারা, তারপরে একটু আটা আনতাম।
ছেলে পেলে নিয়ে খাইতাম। তা এখনো স্বপ্নে দেখি কত এই বিড়ির পাতা ভাঙা, কি কি আনন্দ করে এই বিড়ির পাতা ভাঙতাম আমরা।
ওই জন্য আমি নিয়ে এসেছি আপনার জন্য পাতা ভাঙা।
এর থেকে বড় বড় পাতা হয়, দুই একটা গাছে এইরকম বড় বড় পাতা হয়।
ওমা হয় নাই, জঙ্গল একদম ফাঁকা, মানে জল হয় নাই না, এই কেবল একটা জল, একটা দুটো দুই দিন একদিন জল হয়েছে, এই জলে হবে না,
আর এইটা তিনটে পাতা হবে বিড়ির, এই জায়গা একটা হবে, এই জায়গা একটা হবে, এইরকম করে একটা হবে ডাইস দিয়া।
দুটো হবে মা, ডাইসটা তো বড়।
এইটা একটা হবে, এইটা একটা হবে।
এই যে লঙ্কা আর রসুন বেটে নি। মাছ আনছে 3 পদের, ছোট ছোট মোরলা মাছ আনছে, আর সিলভার মাছের পেটি আনছে, আর এদিকে কাতলা রুই মাছের পিস পিস আনছে। তা বললো রুই মাছটা তুই পাতায় দাও। তা মনে পড়লো যে জঙ্গলে যাই তাহলে কটা শাল পাতা নিয়ে আসি। আমার লঙ্কা বাটা হয়ে গেছে, এবার কিছু পাতা আমি উপর দিয়ে পেতে দেবো এই তাওয়ায়। কটা খোলা পাতা দিচ্ছি, ওই যে ঝুরো পাতা দেওয়া হয়েছে তার উপরে এই পাতাটা দিচ্ছি ছোট এটা। এবার এইটাতে দেবো মাছ, নিয়ে এইটা আবার পাতা দিচ্ছি।
এইখানে আয়, দরজা ঠেলে দিয়ে আসবি।
দাদা আমি এইখানে রান্না
তুমি কোথায় ছিলে?
লন্ডন গেছিল স্বামী, স্বামী লন্ডন গেছিল।
করতে এসেছিলাম। তুমি আজকে কি কান্না করছিলে নাকি স্কুলে?
হ্যাঁ।
কান্না করছিলা কেন? তুমি এখন বড় হয়ে গেছো না, আর কান্না করতে হয় না।
কি বানাচ্ছ তুমি? তুমি কি বানাচ্ছ?
কি বানাচ্ছ? আমি দেখো শাল পাতা দিয়ে থালা বানিয়েছি। আমি পাতা আনতে গেছিলাম জঙ্গলে।
তুমি ওই যে সেলাই করে করে বানাও নাও, এই যে কাঠি আছে, ঠিকই আছে।
হলুদ,
কি করছো?
লবণ,
আবার আরেকটা মেয়ে, ও কানতো না, এবং ও সে আবার এটা দেখে কান্দে।
মা, কোন মাখা খাবো আমি?
সর্ষের তেল।
আচার?
এখন না, এখনই শরবত খেলে না লেবু দিয়ে, এখন আর খেতে হবে না।
হ্যাঁ, কুলের আচার আছে তো, তোমার জন্য বানিয়ে রেখেছি। তুমি ভাত খাইছো? খেলে না, আমার আরো লাগবে, ওই জন্য নিয়ে আসলাম। খেলো না শোনা, তুমি আমার দাদা না।
আমি
হুম, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি পাতাতে।
আমিও মাখাবো।
তুমি মাখবে লঙ্কা, তুমি মাখতে পারবে না তো।
হ্যাঁ লঙ্কা।
ওই দেখ, এটাই আর কত দেবো? একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। আমি আলু করে ভালো করে মাখাবো যাতে একটু নরম হয়ে যায়। পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটু আলুর মধ্যে।
এবার আলু কটা দিয়ে দিচ্ছি, জায়গা নাই, জায়গা কম, একটু ঢাকা দিয়ে দিই। এবার একটু আস্তে আস্তে জাল দিয়ে সেদ্ধ করে নেব। এখনো হয় না, আর একটু হবে, তারপরে উল্টে দেবো। আলু কটা একটু ছড়াই দিই, মধ্যেখানে মাছ আছে, আর পাশ দিয়ে আলু, আলুর তলায় আবার মাছও আছে। এবার উল্টে দেবো, সময় হয়ে গেছে। এই পাতা বেশি টানা যাবে না, তার জন্য হালকা করে উঠে নিলাম। এবার এই পাতাটা দিয়ে দিচ্ছি ফুট করে, আমি এই পাতায় তেল মাখিয়ে নিচ্ছি। এইবার দিলাম, তলার পাতাটাও দেখ, এই যে ডবল পাতা দেওয়া আছে এটা তুলে দিচ্ছি, আর এইটাতে যে মাছ তলা দিচ্ছি। এবার একদম আস্তে আস্তে জাল দিতে হবে, তলায় তো একটা পাতা পড়ে রইলো, ওই জন্য আস্তে আস্তে দিতে হবে। এবার উল্টা একটু দেখাই কীরকম হয়েছে আমাদের মাছ আর আলু। ওই দেখেন কি সুন্দর হয়েছে।
পাতা কোনো পড়ে নাই তোমার?
এই পাতাটা পোড়াবো না তো, ওই জন্যই তো ডবল পাতা তলায় দিছি। আর এই যে এই পাতাটা দেখেন বেশি পোড়া লাগে নাই, তো পোড়া লাগলে হয়তো এই শাল পাতার গন্ধ কিন্তু আলাদা, এদিকে কলা পাতার গন্ধ আলাদা, শাল পাতার গন্ধ আলাদা। এটা যদি পোড়া লাগতো হয়তো অন্যরকম একটা গন্ধ আসতো, ওই জন্য পোড়াই নেই। এইরকম আস্তে আস্তে জাল দিয়ে সেদ্ধ করে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার নামা নিচ্ছি। নিয়ে আসো, তখন মাছের ঝোলটা করে ফেলাই তাড়াতাড়ি। এই পাতাটা পোড়া লাগছে একটু হালকা হালকা, আর ওই তলার পাতাটা তো পোড়া, ওইটাই বেশি করে পুড়ে গেছে। তোর ঠাকুমা পেটি ভালো খায়। এই যে পাতায়
গন্ধ তো ভালোই বেরিয়েছে।
শাল পাতার একটা গন্ধ কি সুন্দর না।
ওটা ভাতে চাপা দিয়ে দিবি, কে কটা বুঝতে পারতো দাও এমনি দাও।
দে দো।
ভাত মাখে।
দাঁড়ান দাদা, খেয়ে দেখো, শাল পাতা আজকে নতুন ভাবে রান্না করলাম।
শাল পাতায়ও যে মাছ ভাজা খাওয়া যায়, এই শাল পাতা নতুন নতুন শাল পাতা হইছে জঙ্গলে, সেই শাল পাতা নিয়ে আইসে আমার বৌমা, আনগে দেখেন এই মাছ ভাজছে। তা মন্দ লাগে না, ভালোই লাগে খাইতে। কলা পাতায় একরকম খাইতে স্বাদ, শাল পাতায় আবার অন্যরকম। এটা আবার একটু আলাদা রকম স্বাদ।
বসন্তকাল তো অনেকদিন আগেই চলে গেছে, তাই কচি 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 এই শাল পাতা হেইয়া যে কাকিমাই যে তুলে নিয়ে এসে ওই দেখেন নিজে হাতে সেলাই করে এই আমাগো কইরে খাওয়াইলো, এইয়া আমাগো কইরে খাওয়াইলো, এটা সত্যি অতুলনীয়, একটা চিরস্মরণীয় হয়ে থাকবে। মা তো মরে গেছে আমার 4-5 বছর হয়ে গেল, তাই মায়ের মতনই মুখ খুঁজে বেড়াই এটা সেটা। কাকিমার হাতে আজকে এই খাবার, আজকে না মাঝে মাঝেই এই লোভেই চলে আসি যে কাকিমার হাতে চলো যাই একটু দেখে আসি কি রান্না করছে, একটু খাই আসি, এরই টানে চলে আসি, এই ভালোবাসার টানে। তা সত্যি রান্নার কথা কি কব, অতুলনীয় রান্না শালপাতার সেই ঠেস আবার ফিরে পেলাম।
কাকা কেমন হয়েছে?
দারুণ হয়েছে,
কেমন লাগে দাদা?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
গুরুদাস ভালো হয়েছে না?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আর তোমার কেমন লাগছে? হ্যাঁ,
কোনো কথা হবে না, এত টেস্ট হয়েছে।
কোনো কথা হবে না, এত টেস্ট,
কাকা চুপচাপ আছে, তার মানে জানতে হবে যে হ্যাঁ ভালো হয়েছে।
তাইলে তুই খাইলি শুধু শুধু।
তার মানে ভালো হয়েছে।
হ্যাঁ,
এই ল্যাডেস।
আর ওই যে একজন বোকা, মাছ খায় না কিছু না, শাকের জল দিয়ে যে ভাত খাচ্ছে।
ও শুধু বিরিয়ানি খায়।
ও বিরিয়ানি খাবে আর চিকেন কষা খাবে, মাছ খাবে না।
তাই তো
হ্যাঁ,
ভালো লাগছে খেতে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে খুড়ো।
করছি এটা দেখাই দিয়ে যারা খাওয়ান দেখাইতে হবে না।
এইদিকে এইদিকে দিত
মাছ, এটা সেই মোরলো মাছের ঝোল, এটাও এই জায়গায় রান্না হয়েছে।
আর ওই যে মাছের টক
অনেক।
ও ওই যে মাছের টক আছে, এটা আছে
আবার টকও আবার।
ওরে বাপ রে,
সিলভার মাছ, সিলভার মাছের পেটি, সেই দিয়ে টক রান্না হয়েছে।
খাবি একটু?
বৌমা রান্না করছে এটা।
শাল পাতায় কিন্তু খাইতে খুবই ভালো হইছে, কিন্তু আপনারা যদি কলা পাতা নাও থাকে কাছে, যদি শাল বাগানটা যদি আনগা খাইতে পারেন শাল পাতায় বাজগা, তা খাইয়ে দেখবেন খুবই ভালো লাগবে। মহোৎসবে যেরকম শাল পাতায় খাওয়া একটা আলাদা মজা, এও সেই রকম একটা আলাদা ধরনের মজা শাল পাতায় খাওয়া।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা, এইরকম খাবার খাইলে আপনারা সত্যি সত্যি ভালো থাকবেন।
এই মাছের তুলনা হয়।
হ্যাঁ।